কক্সবাজার ঘুরতে গিয়ে হলেন ভাইরাল এবং বর্তমানে তাকে সোশ্যাল মিডিয়াতে জানা হয় শশা আপা নামে। এই আপা কক্সবাজারে ঘুরতে গিয়েছিলেন, কিন্তু ঘোরার চেয়েও বেশি ঘুরিয়েছেন ইন্টারনেটের অ্যালগরিদম। টিকটকের রিং লাইটের নিচে দাঁড়িয়ে যারা জীবন চালায় তাদের লাইফটাও এক একটা সিনেমা। আর আজ সেই সিনেমার নায়িকা হলেন আমাদের কক্সবাজারের ভাইরাল শসা আপা রিধি। তবে মজার বিষয় হচ্ছে ওই ভিডিওর পর রিধি আপা এখন ইনফ্লুয়েন্সার হতে চলেছেন। স্পন্সরশিপ আসতেছে, লাইক কমেন্টের আগুন, আর ফলোয়ার বাড়ছে রকেটের গতিতে। কিন্তু ভাই, ভাইরাল হইল তো ঠিকই, কিন্তু এই ভাইরালের পেছনে কষ্টের কাহিনীও আছে, যেটা শুনলে আপনি কষ্ট পান বা না পান মজা ঠিকই পাবেন। আরে ভাই, প্রেমে পড়েছিলেন তিনি, ভালোই পড়েছিল, কিন্তু প্রেম থেকে যখন ভিডিও ভাইরাল হয় তখন বুঝতে হবে সেটি প্রেম ছিল না, সেটি ছিল ফাঁদ। শশা আপা একদম চোখে পানি আর গলায় কান্না এনে জানালেন, আমি অনেকবার তাকে বলেছিলাম আমার ভিডিওগুলো ডিলিট করে দাও, আমার লাইফটা এভাবে নষ্ট করিও না, কিন্তু ওই বেটা নাকি ভিডিও কাটতে জানে না, বরং সে নিজেই কাটিং মাস্টার। মানে ভাই, কেউ চুল কাটে, কেউ জীবনের বিশ্বাস কাটে। স্কুলে গেলে কেউ কেউ বলে রিধির কাহিনী শুনছোস, রাস্তায় গেলে লোকজন এমনভাবে তাকায় যেন আমি মানুষ না। নেটফ্লিক্সের ট্রেলারে হেঁটে বেড়ানো চরিত্র। আর ছেলেটা কি করলো, প্রেমের নামে ফাঁদ পাতলো, বলল তোমার জীবনে আগে যা হয়েছে সবকিছু বাদ দাও, আর ব্যাকগ্রাউন্ডে চালাইলো স্ক্রিন রেকর্ড। ফ্রিল্যান্সিং করে টাকা না কামালেও প্রেম করে স্ক্রিন রেকর্ড আর বিকাশ ট্রান্সফার দারুণ শিখছে সেই ছেলেটি। রিধি বলে, আমি তাকে ফোন বিক্রি করে টাকা দিয়েছি। ভাই, এভাবে তো একটা মানুষ ডেটিং করে না, এভাবে করে চিটিং। সে আমাকে একবার বলছে বিয়ে করবে, আরেকবার বলছে তুমি আমাকে তোমার গোপন ভিডিও পাঠাও, না হয় কথা বলবো না। মানে এটা কেমন প্রেম? এটা লজিক হারানো একটা মেন্টাল যন্ত্রণা। মজার ব্যাপার কি জানেন, একসময় নাকি সে ছেলের মা পর্যন্ত রিধিকে বলেছে তুমি আমাদের বাসায় চলে আসো, আমি সবকিছু হ্যান্ডেল করব, কিন্তু তোমাদের ব্যাপারটা তোমাদের ফ্যামিলি থেকে যেন পুলিশের কাছে না নিয়ে যাওয়া হয়। মানে এটা প্রেম না, এটা যেন একটা দাগি অপরাধী গ্যাং এবং তাদের রিকোয়ারমেন্টস। রিধি জানান সে ভালোবাসার মানুষের কাছে কাঁদছে, ওষুধ খাচ্ছে, টাকা দিচ্ছে, গোপন ভিডিও দিচ্ছে, এমনকি নিজের মা বাবার মান সম্মানও হারাচ্ছে। তার মধ্যে একটা লাইন ছিল যেটা শুনে আমি একেবারেই থেমে গিয়েছি। আমি তাকে বলেছিলাম, তুমি ভুল করছো কিনা এটা কি তুমি কখনো রিয়েলাইজ করেছো? সে আমার কোনো উত্তর দেয়নি। ভাই, যে নিজে একটা ডিলেট বাটন টিপতে পারে না, সে আবার এই কথার কি উত্তর দিবে? আর সব থেকে মজার কথা হচ্ছে, শেষে এসে ভালোবাসা পরিণত হলো ভাইরাল লিঙ্কে। হ্যাঁ ভাই, শেষে প্রেমের ফলাফল হয়ে বের হলো শশা আপা ওরফে রিধির ভিডিও লিঙ্ক ভাইরাল। এটাই আজকের লাভ স্টোরির মুখ্য।